তাড়াহুড়া করে টিকিট কাটতে গিয়ে এপ্রিলের দশ তারিখের টিকিট কাটছি মে মাসের দশ তারিখে। তো আমরা এয়ারপোর্টে এসে পুরাই তাজ্জব হয়ে গেলাম যে আমাদের ফ্লাইট তো আজকে, বাট আমরা যখন এয়ারপোর্ট এসে চেক ইন কাউন্টারে চেক করি তখন দেখি আমাদের ফ্লাইট মে মাসের দশ তারিখ। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি পাতায়া থেকে ফুকেতের উদ্দেশ্যে। সো এই হচ্ছে আমাদের হোটেল, যে হোটেলে আমরা চার দিন ধরে স্টে করছি। আপনারা দেখতে পাচ্ছেন হোটেলটা খুবই সুন্দর। আর হোটেলের নাম হচ্ছে সিটি সেন্টার রেসিডেন্স। এটা হচ্ছে নর্মালি হোটেল বলবো না, এটা একটা কন্ডো। এই কন্ডো একটা অ্যাপার্টমেন্টের মতো। সো আমাদের ফ্লাইট যেহেতু রাত আটটার দিকে, আমরা একটু আগে ভাগে রওনা দিয়ে দিই, কারণ হচ্ছে আমাদেরকে আগে ব্যাংকক পৌঁছে দেন হচ্ছে আমাদের হোটেলের দিকে যে যাওয়া লাগবে। যে হোটেলে আমরা ফুকেট থেকে এসে আবার ব্যাংকক স্টে করব, ওই হোটেলে আমাদের লাগেজটা রেখে দেন আমরা ফুকেতে হ্যান্ড লাগেজটা নিয়ে যাব, কারণ আমাদের ফ্লাইটে সাত কেজির উপরে লাগেজ অ্যালাউ নাই। সো এই কারণে আমাদের লাগেজটা আমাদের হোটেলে রেখে দেন হচ্ছে যেতে হবে ফুকেতে, কিছু করার নাই। আর গাইজ, আমাদের ট্যুরটা একদমই অর্গানাইজড করা। সো আমরা কোন দিন কোথায় যাব এভরিথিং হচ্ছে আমাদের বুক করা। যেমন আজকে আমরা ফুকেট যাব, আমাদের হোটেল এবং হচ্ছে আমাদের ফ্লাইট সব কিছু বুক করা। সো ফাইনালি আমরা চলে আসলাম বাস কাউন্টারে। আমরা অলরেডি বাসে উঠে পড়ছি, আমাদের দুইটার দিকে বাস ছাড়বে। এখন অলরেডি দুইটা বেজে গেছে, কিছুক্ষণের মধ্যেই বাস অলরেডি ছেড়ে দিবে, মনে হয় এখন বাস ছেড়ে দিছে। সো আমরা এখন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিছি।
গাইজ, আমরা পাতায়া থেকে শাটেল বাসে করে হচ্ছে ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের হোটেলে, ওইখানে লাগেজটা রেখে দেন হচ্ছে আবার এয়ারপোর্টে ব্যাক করব। আর যেহেতু হচ্ছে আমাদের জাস্ট শুধু সেভেন কেজি অ্যালাউ, সো আমরা আগে একটা ব্যাংককে হোটেলে বুক করে রাখছি, তেরো তারিখে আমরা ব্যাংককে থাকবো। সো এই কারণে হচ্ছে ওই হোটেলে আমরা জাস্ট শুধু ব্যাগটা রেখে আর আমাদের পিছনে কাঁধের ব্যাগ নিয়ে আমরা ফুকেতের ফ্লাইট করব, ঠিক আছে। আর যদি আমরা যদি আমাদের ব্যাগটা সাথে নিতে চাইতাম তো পার পার্সন হচ্ছে ওয়ান থাউজেন্ড বাদ করে, যেটা হচ্ছে বাংলাদেশি টাকা চার হাজার টাকা এক্সট্রা লাগতো। সো ওই কারণে আমরা হচ্ছে ওই হ্যাসেলটা নেইনি, আমরা এখন ডিরেক্টলি আমাদের হোটেলে যাব। আমরা অলরেডি বোল্ট বুক করছি, এই যে বোল্ট বুক করছি। সো বোল্টে করে হচ্ছে আমরা হোটেলে গিয়ে আমাদের এই লাগেজগুলো, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই লাগেজগুলো রেখে আর এই কাঁধের ব্যাগে করে দেন হচ্ছে আমরা কিছু জামা কাপড় নিছি হালকা পাতলা। সো আমরা ফুকেতে ফ্লাইট করবো। আমাদের ফ্লাইট হচ্ছে রাত আটটা পনেরো মিনিটে। তো এখন আমরা এখন হচ্ছে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসি। সো আমাদের ভ্লগটা দেখতে থাকুন, আপনারা এনজয় করুন।
অলরেডি গাড়িতে উঠে পড়ছি, এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আর আমাদের হোটেলে হচ্ছে যেতে কস্ট পড়ছে হচ্ছে প্রায় দুশো উনপঞ্চাশ বাত। হোটেল থেকে যাব ইয়া থেকে কোথা থেকে জানি এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে দুশো উনপঞ্চাশ বাত পড়বে, আবার আসতে দুশো উনপঞ্চাশ বাত। সো অনেক এক্সপেন্সিভ। আর এই হচ্ছে ভিউ, খুবই সুন্দর।
গাইজ, একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা হচ্ছে পথের ভিতরে আমার বন্ধুর একটা ব্যাগ কেনার জন্য দাঁড়াইছি। সো এখানে এখন একটা ব্যাগ কিনবো, উইদাউট ব্যাগ ছাড়া তো আর যাওয়া যায় না। পিছনে একটা ব্যাগ কিনবো। তো এখানে আমি যাচ্ছি আমরা ব্যাগ কেনার জন্য। কোয়ালিটি খারাপ না, ভালোই তো, খুব সুন্দর কোয়ালিটি।
গাইজ, আমাদের ব্যাগ কেনা শেষ, এখন আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিছি। গাইজ, এয়ারপোর্টে আসার পর আমাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় ঘটছে। সেটা হচ্ছে আমরা আমাদের ফ্লাইটের টিকিট বুক করছি হচ্ছে মে মাসের দশ তারিখে, যেটা আজকে হচ্ছে এপ্রিলের দশ তারিখ। সো আমরা শুরুতে যখন এয়ারপোর্টে আসি, আমরা অ্যাকচুয়ালি কিছুই জানি না যে আমাদের সামনে কত বড় একটা সারপ্রাইজ ওয়েট করতেছে। বাট যখন হচ্ছে আমরা আমাদের চেক ইন কাউন্টারের দিকে যাই, চেক ইন কাউন্টারে ওইখানে হচ্ছে সেলফ চেক ইন। এই সেলফ চেক ইনে এখানে এসে আমরা যখন আমাদের পিএনআরটা দিই, তখন দেখি যে আমাদের টিকিটটা কাটা সম্পূর্ণ ভুল ছিল। আজকে হচ্ছে এপ্রিলের দশ তারিখ, বাট আমরা আনফর্চুনেটলি মে মাসের দশ তারিখের টিকিটটা বুক করি। সো আমরা খুবই মানে হেজিটেট হয়ে পড়ি যে আসলে আমরা কত বড় একটা মিস্টেক করছি। তো কি আর করার, যেহেতু আমরা একটা মিস্টেক করছি, আমরা নেক্সট ডে আমরা এয়ারলাইন্সের অফিসে যাই। এয়ারলাইন্সের অফিসে যাওয়ার পর তারা আমাদের কাছ থেকে per person five thousand baht বলে। বাট আমরা চিন্তা করি যে আমরা নতুন যদি আরেকটা টিকিট কাটি, সেটা আরও আমাদের জন্য প্রাইসটা কনভেনিয়েন্ট হবে। সো এই কারণে হচ্ছে আমরা আমাদের টিকিটটা আবার নতুন করে কাটা লাগে। সো নতুন টিকিট কাটার পর আমাদের ফ্লাইট হচ্ছে দনমন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা ব্যাংককের একটা পুরানো এয়ারপোর্ট। সো আমরা আমাদের ওই এয়ারপোর্ট থেকে আবার দনমন এয়ারপোর্টে আমরা চলে আসি। তো এয়ারপোর্টে এসে এখন আমরা বোর্ডিং কাউন্টারের সামনে আসলাম। এখানে আমরা বোর্ডিং কার্ড নিব, দেন আমরা লাউঞ্জে গিয়ে সকালে ব্রেকফাস্টটা সেরে নিব, দেন হচ্ছে আমরা আমাদের বোর্ডিং ব্রিজের ওইখানে যাব। তো এখন আমরা যাচ্ছি বোর্ডিং কাউন্টার এখানে, আর বোর্ডিং কাউন্টার এখানে অনেক ভিড়। সো গাইজ, বোর্ডিং কার্ড এবং সিকিউরিটি চেক ইন শেষ করে এখন আমরা লাউঞ্জের দিকে যাচ্ছি। আর আমাদের ফ্লাইটের টাইম একদমই শর্ট হয়ে আসতেছে। আমরা লাউঞ্জে গিয়ে দ্রুত খাবার দাবার শেষ করে দেন হচ্ছে আমরা আমাদের বোর্ডিং ব্রিজে ওইখানে যাব। আর এয়ারপোর্টটা দেখো, এত সুন্দর একটা এয়ারপোর্ট, মানে এখানে মনে হয় যে প্রায় তিন চার ঘন্টা টাইম অনায়াসে স্পেন্ড করা যায়। আর আশেপাশে খুবই ভালো লাগতেছে আমাদের কাছে, এয়ারপোর্টটা আসলেই খুবই সুন্দর। তো লাউঞ্জে এসে খুব দ্রুত খাবার দাবার শেষ করতে হচ্ছে, কারণ আমাদের ফ্লাইটের টাইম একদমই কাছাকাছি চলে আসছে, একদমই শর্ট টাইম পাইছি। সো হালকা কিছু স্ন্যাক্স ট্যাক্স খেয়ে এখন আমরা রওনা দিয়ে দিলাম আমাদের প্লেনে ওঠার জন্য। সো ফাইনালি আমরা আমাদের প্লেনে উঠে পড়ছি। এখন আমাদের সিট খোঁজার জন্য লাইনে দাঁড়ায় পড়ছি, সবাই সবার ব্যাগেজ রাখতেছে।
আর আমাদের এয়ারলাইন্সের নাম হচ্ছে নক এয়ারলাইন্স। আমরা ফার্স্ট টাইম এই নক এয়ারলাইন্সে উঠি। তো প্লেনে উঠে প্রায় এক ঘন্টার মতো ওয়েট করতেছি, আমাদের প্লেনে নাকি যান্ত্রিক কিছু ত্রুটি হইছে। সো এই কারণে আমাদেরকে কিছুটা টাইম ওয়েট করা লাগতেছে। আর এদিকে আমরা চিন্তা করতেছি যে লাউঞ্জে আমরা খুব দ্রুত কিছু না খেয়ে হচ্ছে বের হয়ে পড়ি। সো খুবই বোরিং লাগতেছে। সো আজকের ভ্লগ এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।